আগামী 6ই অক্টোবর রোজ রবিবার কালীনগর পঞ্চম খণ্ড মুকামকুটি নতুন জামি মসজিদে শিন্নি ও দোয়ার মহফিল। প্রত্যেকের কাছে সংবাদ মাধ্যমের যোগে দিয়ে দাওয়াত। শিলচর করিমগঞ্জ 37 নং জাতীয় সড়কের কাটাখাল রেলওয়ে গেট হইতে কালীনগর অষ্টম খণ্ড নতুন সেতু পর্যন্ত অহরহ সড়ক দুর্ঘটনা বিগত দিন থেকে অব্যাহত। আবার কালীনগর অষ্টম খণ্ড নতুন সেতু হইতে শালচাপড়া রেলওয়ে গেট পর্যন্ত সড়ক দুর্ঘটনা অব্যাহত। এতে দেখা যায়, সড়ক দুর্ঘটনার কবলে পড়ে অনেকের প্রাণ হারিয়েছেন, আবার অনেকের হাত পা ভাঙ্গা, মাথা ফাটা হয়ে বাড়িতে কিংবা হাসপাতালে মৃত্যুশয্যায় পাঙ্গা লড়ছেন। এসবের চিন্তা করে আবারও রবিবার উত্তর হাইলাকান্দির সমাজ উন্নয়ন সংস্থার সভাপতি ইলাসউদ্দিন লস্কর কিছু কার্যকর্তা ও স্থানীয় সচেতন নাগরিকদেরকে নিয়ে সংক্ষিপ্ত একটি বৈঠকের মাধ্যমে শিন্নি ও দোয়ার মহফিলের দিন, তারিখ, সময় নির্ধারণ করেন। এদিনের বৈঠকে সিদ্ধান্ত হয়, রাস্তার উভয় পাশের ছোট ছোট গাছপালা জঙ্গলে পরিণত। এদিক থেকে গাড়ি নিয়ে আসলে অপর প্রান্তের গাড়ি কিংবা রাস্তা দেখা যায় না, এতে দুর্ঘটনা ঘটে। তাই স্থানীয় নাগরিক ও উত্তর হাইলাকান্দি সমাজ উন্নয়ন সংস্থার কর্মকর্তারা গাছপালা কেটে পরিষ্কার করার পরিকল্পনা হাতে নিয়েছেন। এছাড়াও কাটাখাল, কালীনগর, শালচাপড়া, বখরিয়াওর এলাকার প্রায় 15টি মসজিদের হামসায়ার জনসাধারণ ও ইমামদের দাওয়াত দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। যেহেতু শিলচর করিমগঞ্জ 37 নং জাতীয় সড়কের কাটাখাল রেলওয়ে গেট হইতে কালীনগর অষ্টম খণ্ড নতুন সেতু পর্যন্ত অহরহ সড়ক দুর্ঘটনা বিগত দিন থেকে অব্যাহত, আবার কালীনগর অষ্টম খণ্ড নতুন সেতু হইতে শালচাপড়া রেলওয়ে গেট পর্যন্ত সড়ক দুর্ঘটনা অব্যাহত। তাই দ্রুত গতিতে গাড়ি না চালিয়ে স্লো গতিতে গাড়ি চালাতে অনুরোধ করেন। সংস্থার সভাপতি ইলাসউদ্দিন লস্কর বলেন, কিছু সংখ্যক মানুষের মনে চিন্তা আসছে ও সরাসরি বলছেন, আগামী পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এসব করতে ব্যস্ত। সংবাদ মাধ্যমের যোগে দিয়ে সাফ জানিয়েছেন, 2004 ইংরেজিতে যখন নবম শ্রেণীর ছাত্র ছিলেন, সেই সময় থেকে বিভিন্ন বেসরকারি সংস্থা, ক্লাবের সভাপতি, সম্পাদক পদ চালিয়ে আসছেন। আর এখনও উত্তর হাইলাকান্দি সমাজ উন্নয়ন সংস্থা সহ বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের বিভিন্ন পদে নিয়োজিত। তাই সমাজের কাজ করা মহৎ ও উদ্দেশ্য। এদিনের সাংবাদিক সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন শাকিলুর হাসান চৌধুরী, সামাদ উদ্দিন চৌধুরী, শফিক উদ্দিন চৌধুরী, ইসলাম উদ্দিন চৌধুরী, সেলিম উদ্দিন চৌধুরী, তরমুজ আলী চৌধুরী, আলী আহমদ চৌধুরী, হুসাইন আহমদ চৌধুরী সহ অন্যান্য এলাকার সচেতন নাগরিক ও সংস্থার কর্মকর্তারা।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি ইলিয়াসউদ্দিন লস্কর, উত্তর হাইলাকান্দি সমাজ উন্নয়ন সংস্থার সভাপতি। আমরা একটা উদ্যোগ নিছি, আগামী রবিবারে প্রতি মুহূর্তে আমরা দেখতে পাইয়ার 37 নং জাতীয় সড়ক কাটাখাল রেলগেট থেকে নতুন ব্রিজ পর্যন্ত সড়ক দুর্ঘটনা অহরহ অব্যাহত আছে। তে আমরা আগামী রবিবারে জোহরের নমাজের পর শিন্নি ও পড়াশোনার একটা আয়োজন করছি, দোয়া অইব এখানো। আপনারা সবর দাওয়াত। গতদিন ভিডিওত আমরা কইছিলাম শিন্নির ডেট দিতাম, তো কিছু মানষে প্রশ্ন করছইন আমারে, পঞ্চায়েত ইলেকশন লড়ার লাগিয়া মনে হয় ইটা করতায় তুমি। আমার কোনো পঞ্চায়েত ইলেকশন খেলানির কোনো উদ্দেশ্য নাই, আর আমি কোনোদিন পঞ্চায়েত ইলেকশন খেলতামও না। আমি সমাজ সেবায় নিয়োজিত। আমি যখন ক্লাস 9-এ ছিলাম, 2004 ইংরেজিতে, তখন থেকে আমি বিভিন্ন সমাজসেবী সংস্থার এসএইচজির বা বিভিন্ন আমি ক্লাবর সংগঠনের সভাপতি সম্পাদক পদে আমি অনেক দিন করেছি। এখন বর্তমানেও আমি সমাজসেবী সংগঠনের, বর্তমানে আমি উত্তর হাইলাকান্দি সমাজ উন্নয়ন সংস্থার সভাপতি। তো আপনারা সব এখানে সহযোগিতা করবা আর শিন্নিত থাকবা, আপনারা সবর দাওয়াত। আর আমরা চেষ্টা করবো প্রত্যেকটি মসজিদের মধ্যে চিঠি দিয়া বা মসজিদের ইমামদেরকে দাওয়াত দিয়া সব থাকার লাগিয়া। বখরিয়াওয়ার, কালীনগর, সাইচাপড়া, কাটাখাল এইসব অঞ্চলের 15টি হামসায়ার মসজিদের ইমামরা এখানে উপস্থিত থাকবা। তো আপনারা সবাই এই শিন্নিত উপস্থিত থাকার লাগিয়া আমি অনুরোধ করিয়ার, বিশেষ করি আমি অনুরোধ করিয়ার যারা গাড়ির চালক বা যারা গাড়ির মালিক, ওদের কাছে আমি বিনম্র অনুরোধ করিয়ার, যেহেতু এই জায়গাটি অত্যন্ত অ্যাক্সিডেন্ট হয়, তো আপনারা একটি স্লো গতিতে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট আর হবে না। আর বিশেষ করে এখানে যে গাছপালা আছে রাস্তার উপর, সেগুলি আমরা কাটার চেষ্টা করব। এই আমরা উত্তর হাইলাকান্দি সমাজ উন্নয়ন সংস্থার কর্মকর্তা ও স্থানীয় জনগণ আমরা একত্রিত হয়ে আমরা এখানে একটা শিন্নির আয়োজন করেছি। আমার সঙ্গে আছেন আমার উত্তর হাইলাকান্দি সমাজ উন্নয়ন সংস্থার কর্মকর্তা ও স্থানীয় যুবক ও মুরব্বীরা। তো আমরা চেষ্টা করব এখানের গাছপুরি যেটা আছে ছোট ছোট, সেটা কাটার জন্য। আর আমি উত্তর হাইলাকান্দি সমাজ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে অনেক দিন থেকে এই রাস্তা বদরপুর গ্রামীণ সেতুর নিচ হইতে নতুন ব্রিজ পর্যন্ত পুকুর সম গর্ত, সেই গর্তর জন্য সবসময় পেপার পত্রিকার মাধ্যমে আমি তুলে আসছি, কিন্তু বিভাগীয় কর্মকর্তারা আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এমনকি রাস্তার দুনো পাশে ছোট ছোট গাছপালায় পরিণত হয়েছে জঙ্গলে, সেগুলিও কাটতে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাই আমরা এই স্থানীয় জনসাধারণ ও উত্তর হাইলাকান্দি সমাজ উন্নয়ন সংস্থার কর্মকর্তারা এই গাছপালা কাটিয়ে আমরা মানুষ কিভাবে বাঁচানো যায়, অ্যাক্সিডেন্টকে দূর করা যায়, সেই ব্যাপারে আমরা চেষ্টা করছি। আর আল্লাহ হেফাজত কর্তা, আল্লাহ হেফাজতের মালিক। আমরা যতটুকু চেষ্টা করার আমরা চেষ্টা করে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী রবিবার বেলা 1:30 ঘটিকার সময়, মানে জোহর নামাজের পর আমরা বামগতি কালীনগর পঞ্চম খলিফার জামি মসজিদ, যেটা নতুন জামি মসজিদ আমরা কই, ওটার মাঝে আমরা যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা উত্তর হাইলাকান্দির আমার বড় ভাই তথা সাময়িক প্রসঙ্গর এডিটর ইলিয়াস উদ্দিন লস্কর তত্ত্বাবধানে আমরা প্রচুর পরিমাণে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ আমরারে সাহায্যর হাত বাড়াইছে, কাটাখাল, শালচাপড়া, এমনকি আমরারে বর্তমানে ফোন আর যেন আমরা আপনার রামনগর আইএসবিটিত গিয়া চাঁদা কালেকশন করার জন্য, মাছবাজার চাঁদা কালেকশন করার জন্য, বহুত ইয়ার্ডের, শালচাপড়া ইয়ার্ডের চাঁদা কালেকশন করার জন্য। তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে একটা উসিলা লাগাইছেন আমার বড় ভাইরে, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষে যে সাহায্যর হাত বাড়াইছে, এটা প্রচুর পরিমাণে জিনিসটা সুন্দর হইব। সাহায্যর হাত আমরা যতটুকু পারি শ্রম দিয়া, ইয়ে দিয়া আমরা সাহায্য করার লাগি। আর এদিন মানে প্রায় 11টা, 10:30টা, 11টা থেকে স্টার্ট হইব গাছ পিরিক কাটা। আপনারা যে রাস্তার দোনো পাশে যে ছোট ছোট গাছপালা আছে, সব গাছপালা কাটা হইব। গ্রামের মানুষও এটা নিয়ে খুব সচেতন হইছে যে এই জায়গার মাঝে যে অ্যাক্সিডেন্ট হয়, এই অ্যাক্সিডেন্টটার লাগি মানুষ খুবই আতঙ্কিত। তাই আমরা বেশ ইয়ে না করিয়া রবিবার আমরা দুপুর 1টার থেকে 1টার ভিতরে জোহর নামাজের বাদ আমরা এটা পরিচালনা করা হইব। পরিচালনা করতে গিয়ে একটা শিন্নির আয়োজন করবো। আর 15টা মসজিদর ইমাম অকলরে বওয়াইয়া একটা দোয়া প্রার্থনা হইব। বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ এখানে উপস্থিত হইবা। আপনারা সবরে আমরা ভিডিওর মাধ্যমে দাওয়াত করিয়ার, আমার ইলিয়াস ভাই আগেও ভিডিও থইছেন যেন আমরা সবর সাহায্য কামনা করিয়ার, আপনারা সব উপস্থিত হইতা, জিনিসটা সুন্দর হইতো। আর এই জায়গার থাকি উপরওয়ালার নাম ধরিয়া, আল্লাহর নাম ধরিয়া যে জিনিসটা একটা মাটিও লয় ওলা মানুষে কইন, তো জিনিসটা অন থেকে শর্ত এখানে মানুষের প্রাণ যার, মানুষের কষ্ট করে, এটার লাগি আমরা যে পদক্ষেপ নিয়েছি, পদক্ষেপটা পরিপূর্ণভাবে আমরা সুন্দর হইতে চাই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।